নমস্কার। ঘুম জাগানো পাখি, কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা ডাকার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমা এখন, মা বলবেন লেগে। বলবো আমি আলসি মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না ডাকি মা কেমনে কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা রাত পোহাবে তবে। ওষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় তুলে, দেখবো নিচে ঘুমায় ছাগল শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু তলে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো দে ছাগল ছুটে আয়। ধন্না মাসি বলবে হাসি খুকি এল নাকি? বলবো আমি নই গো খুকি, ঘুম জাগানো পাখি। নমস্কার।